আমি জনাব অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সংক্ষেপে বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহাবৃদ্ধি আব্দুল কাদের ভূইয়া মেমোরিয়াল সরকারি প্রাথমিক কর্তৃক আয়োজিত আজকে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান, উপস্থিত প্রধান শিক্ষক, উপস্থিত আজকের অনুষ্ঠানে যে মেইন আয়োজক জনাব এলাহি বক্স ভাই, উপস্থিত আছেন ফারুক ভাই, আমি ওনাদের পদবি এই মুহূর্তে মনে নেই, উপস্থিত আছেন জামাল ভাই, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব বদিউল আলম, উপস্থিত অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান ও সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত অত্র গ্রামের মুরব্বী এবং অভিভাবকবৃন্দ, উপস্থিত আমার সামনে উপবিষ্ট মা এবং অভিভাবকবৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন ছোট্ট সোনামণিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি নাম নিলে অনেক নাম বলতে হবে, জন্য আর নাম বললাম না। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহর দরবারে, আমরা সবাই সুস্থভাবে এখানে উপস্থিত হয়েছি। তারপরে আমি ধন্যবাদ জানাই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব বদিউল আলম বাদলকে আমাকে আজকে এত সুন্দর একটা প্রোগ্রামে অতিথি হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য। আমি প্রথমেই ছোট্ট সোনামণিদেরকে অভিনন্দন জানাই যারা বিজয়ী হয়েছ এবং যারা বিজয়ী হতে পারোনি, অংশগ্রহণ করেছিলে, তাদের প্রতি রইল শুভকামনা। তোমরা ভবিষ্যতে আরো ভালোভাবে চেষ্টা করবে যেন তোমরাও বিজয়ী হতে পারো। তোমার হাত, তোমাদের হাতেও একটা পুরস্কার উঠে, প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, সেটা বড় কথা নয়, যে কোনো একটা পুরস্কার হাতে উঠলেই যেন উঠতে পারে, সেই প্রচেষ্টা, সেই প্রস্তুতি নিয়ে তোমরাও ভবিষ্যতে অংশগ্রহণ করবে। আর কারণ লেখাপড়ার পাশাপাশি শুধু লেখাপড়া ভালো করলেই হবে না, লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠানের প্রয়োজন আছে, সহশিক্ষাক্রমিক কার্যক্রমেরও প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে। সবাই সব কিছুতে ভালো হতে পারে না, কেউ লেখাপড়া ভালো করে, কেউ গান, নৃত্য, এক একজনের এক একটা প্রতিভা থাকে, সেটা ফুটে ওঠে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আয়োজনের মাধ্যমে। তারপরে এখানে ভালো করলে যেমন পুরস্কার পাওয়া যায়, আমাদের এই দুনিয়াতে যেমন যে কোনো কাজ ভালো করলে, ভালো ফলাফল করলে পুরস্কার পাওয়া যায়, পরকালেও কিন্তু আমাদের জন্য, আমাদের ভালো কাজগুলোর জন্য পুরস্কারের ব্যবস্থা অবশ্যই আছে। তবে এই দুনিয়ার পুরস্কার হলো ক্ষণস্থায়ী, পরকালের পুরস্কার হলো আমাদের চিরস্থায়ী। পরকালের জন্য আমরা চেষ্টা করব আমরা যেন ভালো কাজ করি বেশি বেশি করে এবং ভালো মানুষ হিসেবে, আলোকিত মানুষ হিসেবে সমাজে গড়ে উঠি, যাতে করে আমাদের মা বাবা, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা তথাপি দেশবাসী তোমাদেরকে নিয়ে গর্ব করতে পারে, আনন্দ করতে পারে। এই শুভকামনা, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।